কত বিচিত্র পেশার মানুষ, বিচিত্রই আমাদের পৃথিবী। সেই রকমই একজন পেশার মানুষের সাথে আজকে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিব, কারণ এই মানুষটিকে আমি ছোটোবেলা থেকে যেমন দেখে আসছি আমি এখনও তাকে ঠিক সেভাবেই পাই এবং আমার মনের ভেতর কেমন জানি একটু কষ্টই হয়। আসলে এই মানুষটা ছোটোবেলা থেকে সেই একই পেশায় আছে এবং খুব দরিদ্রতার সাথে তার জীবনযাপন করে, ঠিক সেই রকম একটি মানুষ। এবং এই নাটোর শহরে যারা বসবাস করেন তারা তাকে এক নামেই সবাই চিনে এবং তাকে দেখলে আপনারা চিনতে পারবেন। আজকে আপনাদেরকে একটু তার সাথে পরিচয় করিয়ে দেবো এবং তার জীবন বৃত্তান্ত আমরা একটু জানার চেষ্টা করব। আসেন তার সাথে কথা বলি। আসেন ভাই। ভাই কেমন আছেন?
ভালো।
এই সেই মানুষ, তার নাম হচ্ছে, এখানে লেখা আছে বাদশা ভাই, এখানে কান পরিষ্কার করা হয়।
বাচ্চা।
তো এখন আমরা একটু বাদশা ভাইয়ের সাথে কথা বলবো যে বাদশা ভাই, আসলে আপনি এই যে পেশাটা আছেন এইটার বয়স কত বা কতদিন যাবৎ আপনি এই পেশার সাথে জড়িত?
50।
প্রায় 50 বছর।
50।
আপনার বয়স কত?
আমার বয়স 65।
তার মানে আপনি জীবনের প্রথম পেশাই এটা,
প্রথম আমার এটাই কাজ হলো, এটাই এটাই কাজ।
এটাই কাজ আপনার। এর মধ্যেই তো সব সরঞ্জাম।
এখন এর মধ্যেই সব কিছু আছে।
আচ্ছা, কি কি ধরনের কাজ করে থাকেন একটু বলবেন আমাদেরকে?
এখন এই কান পরিষ্কার করে দিই, কানে যেমন পোকা গেল বাই করে দিই, হ্যাঁ, পোকা টোকা খোল টোল থাকলে পরিষ্কার করে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তুমি একটু কাছে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তাহলে এখন ধরেন যে এখন তো আমরা একটু আধুনিক জামানায় পদার্পণ করেছি, মানে বিভিন্ন আধুনিক ডাক্তার টাক্তার আসছে, যার কারণে কি আপনার এই পেশায় ভাটা পড়ছে বা আপনার কাজে কি কোনো সমস্যা হচ্ছে বা কাজ কমে গেছে এমন কিছু?
হ্যাঁ, কাজ এখন কমে গেছে। ডাক্তার কারণ মানে ডাক্তার বৃদ্ধি হয়ে গেছে।
কমে যাওয়ার পেছনে কারণ? হ্যাঁ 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 হ্যাঁ
ডাক্তাররা কয়ে দেয় যে এগুলা করো না, কানে গুঁতা লাগবি, ঘাও হবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু সেরকম আমি কাজ করিও না।
হ্যাঁ, আমরা তো দেখে আসছি যে আপনি দীর্ঘদিন যাবত এই পেশার সাথে জড়িত।
যে খামখোটা করে দিলাম, যে পরিবর্তনে খামখোটা করে দিলাম, রক্তমক্ত বাড়াইলো, তেমন কোনো কাজ করি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম। কিন্তু আপনার তো আসলে আমরা কোনো দুর্নামও পাইনি বা আপনার দ্বারা কারো কোনো ক্ষতি হয়েছে এরকম আমরা কিন্তু শুনিনি।
আস্তে ধীরে। না না না,
এবং আমরা ছোটোবেলা থেকে আপনাকে যেভাবে দেখে আসছি আপনি ঠিক সেইভাবেই। এবং আপনার ব্যবসা বলতে আপনার এই ঘাড়ে এইটাই, এর মধ্যেই সব মেডিসিন টেডিসিন দেওয়া আছে।
এইটাই, এই সাথেই সব আছে।
এবং আপনি কি প্রতিদিনই এই কাজ করে কি প্রতিদিন ইনকাম হয়?
প্রতিদিন ধরেন যে কম বেশি যদিন যেরকম হয়, ডাল ভাত খায়া, ছানা ভর্তা খায়া কোনো রকমের দিনকাল যাচ্ছে।
তাতে করে কোনো রকমে আপনি জীবনযাপন করছেন।
তিনজন মানুষ।
তিনজন মানুষ সংসারে, তিনজন মানুষ, ছেলে মেয়ে কজন?
হ্যাঁ, তিনজন মানুষ, ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে,
এক ছেলে এক মেয়ে। চাচি বেঁচে আছে?
আর শাশুড়ি আছে।
তাহলে একজনকে বিয়ে দিয়ে দিচ্ছেন, ছেলেকে, ছেলে ছোট, মেয়ে অন্য সংসারে গেছে, যার কারণে খাওয়ার জন্য এখন আপনারা তিনজন।
হ্যাঁ, আর একটা ছেলেটাই আছে ছোট, অন্য সংসারে।
এবং এই তিনজনের রোজগার তো আপনি নিজেরই করতে হয়, সেক্ষেত্রে তো আপনি নিজেও অসুস্থ।
এই তিনজনই নিজেরই করতে হয়। ওই ধরেন যে আমি এখন অসুস্থ হলে কি হবে, এখন আমারই করে খাইতে হবে।
এখন তাতে করে কি আপনাকে
এখন কারো কাছে মনে করেন যে হাতও পাততে পারছি না, নিজের কাছে লজ্জা লাগে।
না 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 না, আমরা আপনাকে কোনোদিন দেখিনি। সেটাই সেটাই, আপনি তো কাজ করে খাওয়া মানুষ, কারো কাছে হাতও পাততে পারেন না।
হ্যাঁ, না,
এছাড়া কি কোনো সরকারিভাবে কোনো
সরকারিভাবে আমি কিচ্ছু পাচ্ছি না,
ভাতা টাতা বা এরকম কোনো?
না এমন কোনো কিচ্ছু পাইনি আমি।
প্রিয় দর্শকবৃন্দ, এইটাই বলার জন্য যে এই ধরনের মানুষ এখনও আমাদের সমাজে বেঁচে আছে এবং তারা চেষ্টা করে যাচ্ছে যতদিন পর্যন্ত তাদের আয়ুকাল থাকবে এবং তারা যতদিন পর্যন্ত সচল থাকবে কারো কাছে হাত পাতবে না এবং তারা নিজের কাজ নিজেই করে যাবে। তো এই সমস্ত মানুষদের দেখলে আসলে কষ্ট হয়, কারণ এরা আসলে কারো কাছে হাত পাতে না, আর ইনাদের কাছে কোনো সাহায্য সহযোগিতার হাত নিয়েও হয়তো কেউ বাড়ায় না। তো আসুন আমরা তাদের মতো মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আর উনি যে পেশার সাথে জড়িত, আসলে আমার মনে হয় নাটোরে ওনার এই পেশায় আর কেউ আছে বলে, আর কেউ আছে কি ভাই?
না, আর কেউ নেই।
তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে। এই ধরনের বিভিন্ন পেশার মানুষ দেখলে আপনারাও চেষ্টা করবেন তাদের পাশে এগিয়ে আসার জন্য এবং এই মানুষটির জন্য দোয়া করবেন যেন তিনি দীর্ঘজীবী হয়। আর আমাদের নাটোরবাসীর জন্য আপনার কিছু বলার আছে?
সব লোকই আমার চিনে, এমপি মন্ত্রী, হ্যাঁ, সবাই আমার সাথে পরিচিত।
হ্যাঁ, সবাই চেনে, সবাই চেনে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেউ কোনো দিন দেয়, পরে সামনে যায়, কিন্তু কেউ কিছু আমাকে দেয় না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তাহলে নাটোরে আপনার বাসা কোথায়?
বাসা হলো তেবেরে হাই স্কুলের সামনে।
আচ্ছা, আপনি কি মোবাইল ফোন ইউজ করেন?
করি।
আপনার নাম্বার জানা আছে? আপনি একটু বলেন, মানে মোবাইল ইউজ করেন এই তো, মানে যে আপনি তো নাটোর বাজারে আসলে যে কেউ পাবে।
জানা নাই মানে? হ্যাঁ হ্যাঁ। হুম।
তো যাই হোক, এই মানুষটিকে আচ্ছা, শিক্ষিত অশিক্ষিত, আপনি একটা মানুষ, আপনি একটা মানুষ, এটাই বড় কথা।
আমি হলাম অশিক্ষিত, লেখাপড়া জানি না, মোবাইল নম্বর
আপনি শিক্ষিত।
মোবাইল নম্বর কইতেও পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, উনি মোবাইল ইউজ করেন, কিন্তু ওনাকে আসলে আপনার নাটোর বাজারে যে কেউ পাবেন। তো সেটাই, ভালো থাকবেন সবাই। আর এই মানুষটির জন্য দোয়া করবেন, এই ধরনের মানুষ যেন সারা জীবন নিজের পায়ে দাঁড়িয়ে চলতে পারে এবং অন্যের কাছে যেন হাত পাততে না হয়। আর আপনারা যদি পারেন এই মানুষটির পাশে দাঁড়াবেন এবং দোয়ার এবং আশীর্বাদ সবাই করবেন। এটাই, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।